বন্ধুরা, আজ একটা ঢেঁড়সের রেসিপি নিয়ে এসেছি। ঢেঁড়সের দুই দিকে দুই সাইড ফেলে দিয়ে দুই টুকরো করে কেটে নিলাম। ঢেঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন ঢেঁড়সের উপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, টমেটো টুকরো, টক দই, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এই ঢেঁড়সগুলোকে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। বন্ধুরা, এই কাঁচের বাটিটার মধ্যে মাখানো যাচ্ছে না, তার জন্য আমি একটা স্টিলের বল বাড়ি নিয়ে নিলাম। নিয়ে ভালো করে মেখে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই গরম বসে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, জিরে, মেথি ফোড়ন দিয়ে আমি ঢেঁড়স মাখাগুলোকে ছেড়ে দিলাম। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব এভাবে। আর এই দেখুন মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা তো অনেকে অনেক রকম করে রান্না করে খেয়েছেন, আমি কীভাবে রান্না করলাম সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার।